তো আমরা এখন এখানে শান্তিপুর জেটি ঘাট থেকে আমরা গুপ্তিপাড়া ওপারটা ভ্যাসেলের ওপর দিয়ে আমাদের গাড়িটা নিয়ে যাবে। আমি লাইফে ফার্স্ট টাইম আমার এরকম। তো গঙ্গা, হ্যাঁ ভাগীরথী নদী মানে হুগলি নদী পার হবে। তো ভ্যাসেলের ওপর দিয়ে আমাদের এই গাড়ি শুদ্ধ পুরো নিয়ে যাওয়ার এই এক্সপিরিয়েন্সটা ফার্স্ট টাইম আমার। তো আজকে দেখে নিচ্ছি কেমন জিনিসটা হয়। হ্যাঁ আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ভ্যাসেলটা ব্লু রঙের, তার উপরে গাড়িগুলো উঠছে আস্তে আস্তে। আমাদের গাড়িটা উঠবে এবং এইটাই পুরো পার হয়ে ওপারে যাবে।
দেখুন নৌকার উপর দিয়ে যাচ্ছে। ঋষি দেখে নে কার উপর দিয়ে যাচ্ছি আমরা, জলের উপর দিয়ে যাচ্ছি। তোর বন্ধুকে বলবি জলের উপর দিয়ে গাড়ি যায়, তুই যেন ভয় পাস না।
এই ভ্যাসেলের ওপর আমরা উঠে পড়েছি। এবার পুরো গাড়ি শুদ্ধই উঠে পড়েছি। এছাড়াও আমাদের গাড়ি ছাড়াও অনেকগুলো গাড়ি আছে এখানে আপাতত,
মোমো করছো না
অনেকগুলো গাড়ি আছে আপাতত।
একটু ভালো করে ধরে বল।
লাইটটা আছে? লাইট নেই না? লাইট আছে এখানে? হ্যাঁ, তো আমরা ভ্যাসেলের উপর উঠে পড়েছি। তো এবার কি হয়েছে, আমাদের গাড়ি ছাড়া অনেকগুলো গাড়ি এখানে উঠে পড়েছে, একসঙ্গে ছাড়বে।
অনেকগুলো গাড়ি ঢুকেছে,
হ্যাঁ, অনেকগুলো গাড়ি ঢুকে পড়েছে।
পায়ে লাগছে।
ও আচ্ছা, তো এখানে এই আমাদের গাড়িটাই একদম ধারে আছে, তো সব শুদ্ধই নিয়ে যাওয়া হবে। ফার্স্ট টাইম আমরা ভ্যাসেলে করে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমরা যখন mayapur থেকে ফিরছি টুয়ার্ডস বাড়ি গাড়িতে করে। হ্যাঁ, না এরকমভাবে কোনোদিন আমরা যাইনি। আমি ইউটিউবে দেখেছি বাংলাদেশে এরকম করে হয়, গাড়ি ফাড়ি পুরো পদ্মা পার হয়। আচ্ছা, তো যাই হোক, এটাও আমাদের একটা এক্সপিরিয়েন্স।
পেছনে আরো গাড়ি আসছে, পেছনে অনেক গাড়ি উঠেছে।
এটা অ্যাকচুয়ালি সুবিধা হবে কি, আমাদের অনেকটা ডিস্টেন্স আমাদের শর্ট হয়ে যাবে, শর্ট ডিস্টেন্সে চলে যেতে পারবো। আর আমাদের যে দিল্লি রোডের রাস্তা একটুখানি জ্যাম ছিল বলে এটা ওখানে দিল্লি রোডেই গিয়ে হয়তো ধরবো, কিন্তু এই দিক দিয়ে নবদ্বীপে একটা জ্যাম হয়ে আছে আমাদের রাস্তা, সেই কারণে এই দিক দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়েছি গুপ্তিপাড়ার দিকে।